নমস্কার, welcome to বাঙালির স্বর। দুয়ারে লন্ডন, কলকাতায় মৃত্যু মিছিল, পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে। মণ্ডপে দাঁড়িয়ে রাজনীতি, পিতৃপক্ষে পূজা উদ্বোধন, তাও আবার হিজাব করে। বিশ্বাসের জায়গা থেকে এটা সম্পূর্ণভাবেই পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে।
কলকাতা জলে ভাসছে, ডুবছে, লন্ডন আজকে দুয়ারে, হিজাব পরে পূজা উদ্বোধন, তাও আবার মহালয়ার আগেই। মা দুর্গা অবশ্যই এটা ভালোভাবে নেননি। আগেভাগেই তিথি না মেনে পূজাকে সামনে এনে উদ্বোধন করা হয়েছে। মহালয়ার আগে মা দুর্গার বোধন বা জাগরণ হয় না, তার আগেই গয়না পরানো, উদ্বোধন, আরাধনা করা সম্পূর্ণ বিশ্বাসের রীতিনীতি বহির্ভূত। মা দুর্গা কেন এটা সহ্য করবেন? এই একরোখা মনোভাবের জন্যই তিনি অভিশাপ দিয়েছেন। যারা আজকে উদ্বোধন করেছে সময়ের আগে, সমস্ত কত বেশি পূজা উদ্বোধন উদ্বোধন করা যায়, অন্যকে উদ্বোধন করতে না দেওয়া, সুযোগ না করা, না করে দেওয়া, তার জন্যেই আজকে এই জল এবং কলকাতা ডুবে গিয়েছে, পুজো গোল্লায় গিয়েছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই, কারণ এই যে পূজার উদ্বোধন, এটা বিশ্বাসের জায়গা থেকে হয়নি। তাই এর থেকে পরিত্রাণের পাওয়ার উপায় হলো বিশ্বাস আনা।
কলকাতা জলে ডুবে গিয়েছে। এ পর্যন্ত জমা জলের ফাঁদে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দশজন মানুষ প্রাণত্যাগ করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো হেলদোল নেই। সেই একই দ্বিচারিতা, একই দ্বিচারিতা বিক্রি হচ্ছে পশ্চিমবঙ্গে। সত্য মিথ্যা, লক্ষ্মী ভাণ্ডার, এ সমস্ত আইওয়াস, এগুলি ভালোই বিকোয়, দ্বিচারিতাও তার থেকে বেশি বিকোয়। আর দ্বিচারিতা যারা করে তারা সুযোগ বুঝে এটা বিক্রি করেই যায়। গত পনেরো বছর মমতা ব্যানার্জির এই দ্বিচারিতা শুনতে শুনতে পশ্চিমবাংলার মানুষ অভ্যস্ত। ডেড বডি একদিকে গোনা চলছে, প্রশাসন গুনছে, মানুষের হাতে ডেড বডি তুলে দেওয়া হচ্ছে, অন্যদিকে পূজা উদ্বোধনও চলছে। থামার কোনো রেশ নেই, কোনো বিরাম নেই।
পূজা মণ্ডপগুলি দেখলে তো মনে হয় না যে এটা পূজা হচ্ছে, এটা তৃণমূলের পূজা হচ্ছে, উৎসব হচ্ছে। প্যান্ডেলের দিকে তাকালে তাই মনে হয়, কারণ যেভাবে পোস্টার সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, নেতা নেত্রীদের আনাগোনা দেখলে মনে হয় যেন এখানে তৃণমূলেরই পূজা হচ্ছে, তৃণমূলের কাছ থেকে মানুষ আশীর্বাদ নিচ্ছে। একটা সেকুলার কান্ট্রিতে বাস করে, ইন্ডিয়ার মতো একটা সেকুলার দেশে একজন মুখ্যমন্ত্রী কিভাবে দিনের পর দিন জনগণের ট্যাক্সের টাকা খরচ করতে পারেন ধর্মের পারপাসে? পূজার অনুদান, ক্লাবগুলিকে অনুদান, মন্দির তৈরি করা, ইমামদের ভাতা দেওয়া, এটা সবই সম্ভব মমতা ব্যানার্জির জন্য। কারণ একবার তোষণ করতে পারলেই সেকুলার হওয়া যায়, আর সেই স্বীকৃতিটা চারিপাশে যারা আছে তারা সঠিকভাবেই দেয়। সেকুলার বিরুদ্ধ কোনো কাজ করলে সেটা আর মানুষের সামনে আসে না, কথা বলার সুযোগ পায় না, শুধু তোষণ করতে পারলেই সেকুলার হয়ে গেলাম। ক্ষমতায় এসে তিনি বলেছিলেন কলকাতাকে লন্ডন তৈরি করে দিবেন। লন্ডন আজ মানুষ দেখছে, পনেরো বছরের প্রতিবারই মানুষ দুয়ারে লন্ডন দেখে। নিজের ক্ষমতা আঁচ না করে তিনি টেমস নদীর তীরে কলকাতাকে লন্ডন তৈরি করতে চেয়েছিলেন। এ সমস্ত ফাঁকা বুলি আজকে মানুষ আর গিলছে না। কোথায় গেল সে এগিয়ে বাংলা? এক নম্বর বাংলা সব দিক দিয়ে এগিয়ে। একদিনের জমা জলে কলকাতা অচল, গাড়ি ডুবে যাচ্ছে, নিকাশির ব্যবস্থা যে বেহাল, ইলেকট্রিসিটির যে কঙ্কালসার দশা, সমস্ত খোলা তারে মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাচ্ছে। আর এটাই নাকি এগিয়ে বাংলা। অন্য কোনো রাজ্যের দোহাই দিয়ে আর কতদিন চলবে? অন্য কোনো রাজ্যে জলে ডুবে গেছে, কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দশজন মারা গেছে, এমন খবর প্রশাসনের কাছে কি আছে কি? নাকি সেই একই রাজনীতি, সব দোষ নন্দ ঘোষ? কলকাতাতে যে বৃষ্টিটা হলো, একদিন বৃষ্টি হয়েছে, ম্যাসিভ বৃষ্টি হয়েছে, এটা সত্য, কিন্তু নিকাশি ব্যবস্থার যে হাল, তার দায়িত্ব কার? বিদ্যুতের ঠেলায় পড়ে মানুষ মারা গেল, তার দায়টা কার?
দায়টা নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের। উত্তরাখণ্ড, বিহার, ইউপির দোষ। ফারাক্কা ড্রেসিং হয়নি, সেটা কেন্দ্রীয় সরকারের দোষ, ডিভিসির দোষ। কিন্তু জল যে সরছে না সেটার দোষ কেউ নিবে না, শুধুমাত্র অন্যের উপর দায় চাপিয়ে দেওয়ার খেলা চলছে। শুনতে ভালোই লাগে, মানুষও হাততালি দিচ্ছে, ঠিকই তো মমতা ব্যানার্জি ঠিকই বলেছেন। অ্যাটলিস্ট তারা যারা ভোট দেয় তারা ঠিকই ভাবছেন যে মমতা ব্যানার্জি সঠিক কথাই বলছেন। কারণ ইচ্ছা করেই কেন্দ্রীয় সরকার ড্রেসিং করেনি, ইচ্ছা করেই পানসেত ডিভিসি থেকে জল ছাড়ছে, বেশি বেশি করে জল আসছে উত্তরাখণ্ড, ইউপি, বিহার থেকে। এটা ইচ্ছা করেই সরকার করাচ্ছে। বৃষ্টি এখানে খলনায়ক হয়ে গিয়েছে, কিন্তু সরকারের কোনো দায়িত্ব নেই। আমার প্রশ্ন, সরকার যদি ড্রেসিং না করে, কেন্দ্রীয় সরকার ফারাক্কা ড্রেজিং না করে, গঙ্গা ড্রেজিং না করে, আপনি তো কোর্টে যেতে পারেন। অনুব্রত মণ্ডলের জন্য কোটি কোটি লাখ লাখ টাকা খরচ করে কোর্টে ঢোকেন কেন? সরকারকে চাপ দিয়ে, কেন্দ্রীয় সরকারকে চাপ দিয়ে ড্রেজিং করিয়ে নিতে পারছেন না কেন? কেন কলকাতাতে এভাবে জলমগ্ন থাকবে? সমস্যা একটাই, কারণ আপনি এইটা পছন্দ করেন। এখানে দুজন মানুষ যদি মারা যায়, এখানে যদি জলমগ্ন হয়, তাহলে আপনার রাজনীতিটা করতে সুবিধা হয়। আপনি কেন্দ্রীয় সরকারের উপরে চাপিয়ে দিতে পারেন যে ওরা ইচ্ছা করে ডিভিসি থেকে জল ছেড়েছে, ম্যানমেড বন্যা, এই সমস্ত কথা দিয়ে আপনি মানুষকে ভোট আদায় করতে আপনার সুবিধা হয়। এই জন্যই তো আপনি এই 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 কথাগুলি বলেন। একটি বারও আপনি বলেননি যে নিকাশি সিস্টেমটা দায়িত্ব আমাদের। আজকে প্রমোটার রাজ চলছে কলকাতা শহরে, যারা ব্যবসা বাণিজ্য করে তারা ড্রেনেজ সিস্টেমকে একদম অকেজো করে দিয়েছে ময়লা ঢুকিয়ে। সেটা পরিষ্কার করার নাম নেই, কারণ টাকাও তো নেই। মেয়র আছে অন্যদিকে ব্যস্ত, মেয়র আছে প্রমোটার রাজ নিয়ে ব্যস্ত। জমা জলে মৃত্যুফাদ, ফিরহাদ হাকিমের সরকার নিপাত যাক, ফিরহাদ হাকিমের মেয়র প্রশাসন নিপাত যাক। চারিদিকে কলকাতার আশেপাশে যে সমস্ত ড্রেনেজ সিস্টেম, খাল, বিল, নদী, নালা সব প্রমোটার রাজ দিয়ে দখল করে নেওয়া হয়েছে। আউট প্যাসেজ যেগুলি জলের জন্য সেগুলি ভরাট হয়ে গিয়েছে। আজকে তার জন্য খেসারত দিচ্ছে কলকাতার মানুষ। আপনি অন্যদিকে বলছেন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যারা মারা গিয়েছে তার দায় সম্পূর্ণরূপে সিইএসসি, যারা বিদ্যুৎ দেয় তাদের। কুণাল ঘোষ আপনার স্পোক্স পারসন বলছে, খিসমেরি ফটো তুলেই বলছে যে সম্পূর্ণ দায় দায়িত্ব সিইএসসির। সমস্যাটা আসলে কোথায়? গোয়েঙ্কারা বিদ্যুৎ দেয়, আপনি তাদের কাছ থেকে রাজস্ব আদায় করেন। একমাত্র পশ্চিমবাংলায় বিদ্যুতের বেহাল অবস্থা, সব থেকে বেশি বিদ্যুৎ বিল দিতে হয় পশ্চিমবঙ্গে। ভারতের অন্য কোনো রাজ্যে এত বিদ্যুৎ বিল নেই, অথচ তারাই সমস্ত বিদ্যুতের তারগুলি খোলা রেখে বিদ্যুৎ সরবরাহ করে যাচ্ছে। আপনার ইঞ্জিনিয়াররা কোথায়? কোথায় থাকে তারা? ঘুমাচ্ছে, বেশি বেশি খেয়ে ঘুমাচ্ছে। কোথা থেকে খাচ্ছে এত? পেট ভর্তি করে ফুলে গিয়েছে, যার জন্য ঘরে বসে থেকে ঘুমাচ্ছে, আর এর ভাবে মানুষ মারা যাচ্ছে। দায়টা কার? কে নিবে এর জন্য? আপনি তো দায়িত্ব সেরে দিয়েছেন। আজ পনেরো বছর যে কাজটি করেছেন সেই একই কথা, একই কাজ। স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ করে দিয়েছেন, অফিস আদালত বন্ধ করে দিয়েছেন, ব্যাস কথা শেষ। আর বাকি ছিল কি? চাকরি যারা মারা গিয়েছে তাদের জন্য কিছু টাকা বিলি করে দাও, কিছু সিইসি থেকে কিছু টাকা নাও, টাকা নিয়ে তাদেরকে দাও, চাপ দিয়ে দাও, চাকরি দিয়ে দাও দুটো। এই কাজটাই তো আপনি করেছেন। মানুষের মূল্যটা তো বড় নয়, মানুষের জীবনের মূল্যটাও বড় নয়। আজকে কিছু টাকা দিলে কিছু মানুষকে খুনের পরে, ধর্ষণের পরে, অন্যায় কাজের পরে কেউ যদি দেহত্যাগ করে, সুইসাইড করে, মদ খেয়ে মারা যায়, এগুলি কিছু টাকা বিলি করতে পারলেই সব দায়িত্ব শেষ। বৃষ্টি হয়েছে তার দোষ, উত্তরাখণ্ড থেকে জল এসছে তার দোষ, ডিভিসি জল ছেড়েছে সেটা দোষ, ফারাক্কা ড্রেজিং হয়নি সেটা তাদের দোষ। আপনার কোনো দায় নেই। কলকাতায় জলমগ্ন হয়েছে এটা নিয়ে আপনার বিন্দু মাত্র কোনো দায় নেই, সব দায় অন্যদের ঘাড়ে চাপিয়ে দিলেন। ব্যাস, এটাই তো আপনার রাজধর্ম, এটাই হচ্ছে মনুষ্যত্ব। কারণ আপনি কলকাতার মানুষ, পশ্চিমবাংলার মানুষের জানমাল রক্ষা করতে পারেননি, মানুষের জীবনের মর্যাদাটা ঠিক মতো দেওয়া হয়নি, পারেননি সেটা করতে। আর আপনি মনুষ্যত্বের বড়াই করেন। সত্যি আপনার কথা ভাবলে আমাদের সবারই অবাক লাগে। অবশ্য পশ্চিমবাংলার মানুষ এ নিয়ে অভ্যস্ত, এটা শুনতে শুনতে। এটাই আপনার রাজধর্ম। আপনার কাছে এর থেকে বেশি কিছু মানুষ আশা করে না। কালকে কোনো এক টিভি চ্যানেলে বলছিলেন যে তোমরা জলের ভিতরে হেঁটো না, কোনো কিছু স্পর্শ করো না যতক্ষণ না পর্যন্ত ভূমি না দেখা যায়। কত মধুর এই কথাগুলি, শুনতে ভালো লাগছে। এবং তৃণমূলের যারা সাপোর্টার তারা আপনাকে বাহবা দিচ্ছে। কিন্তু মানুষ একটা জিনিস বুঝেছে, ওই বাসের মধ্যে লেখা থাকে না, মাল নিজ দায়িত্বে রাখুন। পশ্চিমবাংলার মানুষ, কলকাতার মানুষ এখন বুঝে নিয়েছে যে দায়িত্ব, তাদের নিজেদের প্রোটেকশন সব তাদের নিজেদের নিতে হবে, সরকারের কোনো দায়িত্ব নেই। আপনি আবার বলছেন যে এ নিয়ে রাজনীতি না করতে, এই মৃত্যু নিয়ে রাজনীতি কে করে সব থেকে বেশি? পশ্চিম বাংলা কিংবা ভারতের সব থেকে বেশি রাজনীতি করে সে হলো মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার। রাজনীতি তো আপনিই শুরু করেছেন পূজা দিয়ে, মহালয়ার আগেই পুজো উদ্বোধন করে দিলেন এবং পূজা মণ্ডপে দাঁড়িয়ে দেশ ভাঙার হুমকি দিচ্ছেন, আগুন নিয়ে খেলবেন না, পুশব্যাক আমরা শিখিনি, মনুষ্যত্বই বড় ধর্ম, ভুলভাল মন্ত্র উচ্চারণ, আবার পূজা মণ্ডপে গিয়েছেন হিজাব পরে। ফলে এই এই রাজনীতিটা তো আপনিই করেন বেশি, কারণ এই রাজনীতি করে আপনার ফায়দা ওঠে, সেজন্যই আপনি এটা করেন। রাজনীতি ছাড়া আপনি চলতে পারেন না, রাজনীতিটাই আপনার মূল উদ্দেশ্য। পশ্চিমবাংলার মানুষের কি হচ্ছে সেটা নিয়ে আপনার চিন্তা নেই। জলে ডুবে গিয়েছে, সাত দিন আট দিন জলে ডুবে থাকলেও, ব্যবসা বাণিজ্য বন্ধ থাকলেও, ইকোনমিক্যালি পিছিয়ে গেলেও তাতে আপনার কোনো অসুবিধা নেই। স্কুল কলেজ বন্ধ দিলে শিক্ষকরা ছুটি পেল, ছাত্রদের পড়াশোনা করতে হলো না। কিভাবে গোল্লায় দিয়ে যাওয়া যায় পশ্চিমবাংলাটাকে, বারোটা বাজিয়ে দিয়েছেন গত পনেরো বছর ধরে। এবং আজকে রাজনীতি রাজনীতি বন্ধ করতে বলেছেন, রাজনীতি আপনার করা দরকার। আপনি চান না যারা বিরোধী আছে তারা যাতে আপনার ব্যর্থতার কথাটা না তুলে ধরে। আপনার ব্যর্থতার কথাটা তুললে আপনার মুখোশটা আলগা হলেই যত অসুবিধা আপনার। আসল রহস্যটা এইখানে। আপনি যে এরপরও আপনি বলছেন যে পূজা মণ্ডপে গিয়েছি, পূজা মণ্ডপ উদ্বোধন উদ্বোধন করতে গেছি, পূজা উদ্বোধন নয়, আপনি তো এই পূজারে উৎসব বানিয়ে দিয়েছেন। প্রথম কথা হলো তাই। আবার ধোঁয়াশা রেখে দিয়েছেন, I wash করছেন যে এটা মণ্ডপের উদ্বোধন করছেন। আর বাবা, মণ্ডপটা তো ঈদের মণ্ডপ নয়, অন্য কোনো ধর্মের মণ্ডপ নয়, এটা তো দুর্গাপূজার মণ্ডপ, মা দুর্গার জন্য পুজো উদ্বোধন হবে সেটার মণ্ডপ। আপনি কিভাবে মহালয়ার আগে সেটা উদ্বোধন করতে যান? এবং সমস্ত পুজো মণ্ডপই আপনি উদ্বোধন করবেন, অন্য কেউ করবে না, অন্য কারো সুযোগ দেওয়া হবে না। কারণ পূজা মণ্ডপ আপনাকে উদ্বোধন করতেই হবে। এবং দশজন দশজনের মৃত্যু হয়েছে, তারপরেও কোনো স্টপেজের কোনো কথা নেই, গল্প নেই যে না এখন একটু ক্ষান্ত নেই, সেটা কোনো গল্প নেই। পুজো উদ্বোধন চলতে থাকবে, কারণ টাকা দিয়েছে, রাজনীতি করতে হবে। ছাব্বিশে নির্বাচন, সবাইকে বলতে হবে ভোটটা আমাদের দিও, যারা পূজা দেখতে আসবে, যারা পূজা অর্গানাইজ করেছে, ভোট যেন এদিক ওদিক না হয়। এই রাজনীতিটাই তো আপনি গত পনেরো বছর করেছেন এবং এটাই তো আপনি ভালো বোঝেন। আজকে বিশ্বাসটা কোথায় ঠেকেছে, মহালয়ার আগে আপনি কোথায় নিয়ে গিয়েছেন? যেখানে পূজা হলো বিশ্বাস, সেটা আপনি উৎসব মনে করেছেন।
একজন মানুষের যদি পায়ে আঘাত লাগে, পা ভেঙে যায়, গাড়ির আঘাত লেগে যদি ভেঙে যায়, ধরুন ভোট প্রচারে যে ভেঙে গেল, তখন মানুষ অন্তত চিন্তা করে একবার ঈশ্বরের নাম বলে, ঈশ্বর তুমি এটা কি করলে? এটা হচ্ছে বিশ্বাসের জায়গা। অন্যদিকে কারো যদি বাথরুমে পড়ে কপাল ফেটে যায়, সেটা হয়তো ঠাকুর তুমি এটা কি করলে আজকে, আমি কোনো অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও। এটা হলো বিশ্বাসের জায়গা। আজকে মানুষের যে বিশ্বাস ছিল পূজার প্রতি, মা দুর্গার প্রতি, সেই বিশ্বাসটাকে আপনি খসে দিয়েছেন, ধ্বংস করতে চেয়েছেন। তারা অভিশাপ দিয়েছে আজকে, যার জন্য এরকম ঘটনা ঘটে গেল কলকাতাতে। একদিনের বৃষ্টিতে কলকাতা অচল, গাড়ি ডুবে যাচ্ছে, আর আপনি দোষ দিচ্ছেন উত্তরাখণ্ড থেকে জল এসছে। বাহ চমৎকার, পাঞ্চের থেকে জল আসছে, মাইথন থেকে জল আসছে, বাহ বাহ বাহ, কত চমৎকার কথা আপনি বলতে পারেন। আর এই যে মানুষগুলির পূজা সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা তৈরি করে দিচ্ছেন, এতে অভিশাপ দিচ্ছে তারা। মা দুর্গাও সন্তুষ্ট নয়। আপনি যেভাবে পূজা মণ্ডপে দাঁড়িয়ে এই রাজনীতি করেন, তাতে মা দুর্গা সন্তুষ্ট নয়। তার জন্যই দেখিয়ে দিয়েছে যে তিথি এগিয়ে এনে পূজা করবি, উৎসব করবি, যে পূজার বদলে উৎসব করবি, উৎসব তোদেরকে আমি করতে দেব না। তার জন্য এই কলকাতাতে জল দিয়ে দিলাম, কিছু মানুষের মৃত্যু হলো, দুঃখ কষ্ট হলো, আমি তোদের বুঝিয়ে দিলাম যে আমার প্রতি অবিশ্বাস আনলে এই রকমই দুর্ভোগ নেমে আসবে। সেটাই আজকে হয়েছে। মানুষের বিশ্বাসে আঘাত করা, পূজা মণ্ডপে দাঁড়িয়ে রাজনীতি করা, এবং তাও আবার হিজাব পরে পিতৃপক্ষে মহালয়ার আগে পূজা উদ্বোধন করা, এর থেকে বড় অন্যায় আর কি হতে পারে? মা দুর্গা অবশ্যই খেপে গিয়েছেন, যার জন্যে এই জলে ভরে দিয়েছে কলকাতা, এবং এবং তার সাথে এই মৃত্যু মিছিলও শুরু হয়েছে। কিন্তু রাজনীতি হবে পশ্চিমবাংলাতে, এই রাজনীতি পাবলিক ভালোই খায়, দ্বিচারী দ্বিচারিতাও মানুষ শোনে, হজম করে। এটা দুর্ভাগ্য পশ্চিমবাংলার জন্য। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আর সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। আপনাদের সাবস্ক্রিপশান এক সেকেন্ড, কিন্তু প্রত্যেকটা সাবস্ক্রিপশান আমার কাছে অনুপ্রেরণা এবং উদ্দীপনা, উৎসাহ। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।